বুঝতে পারবো যে তুমি শুনতে পারছো। দেখুন, নিদ্রা দেবী কিন্তু বেশিরভাগ আমাদের মায়েদের আকর্ষণ করে ফেলে, তারা খুবই সহজেই ঘুমিয়ে যায় যদি কৃষ্ণ নাম তারা শুনে। তো সেই জন্যই বাবা ভোলানাথ দেবী পার্বতীকে বলেছিলেন হুহা করার জন্য। তিনি ভগবানের নাম নিয়ে শ্রীমদ্ ভাগবত আলোচনা শুরু করে দিলেন। তো দেবী পার্বতী প্রায় অনেকক্ষণ ধরে শ্রীমদ্ ভাগবত শুনতে শুনতে এটাকে কি বললাম, নিদ্রা আকর্ষণ করে ফেলল তাকে। তিনি বটবৃক্ষের মধ্যে শুয়ে গেলেন। তখন ওই বটবৃক্ষের ডালে একটা শুক পাখি বসেছিলেন। তো যেহেতু বাবা আদেশ করেছিলেন দেবীকে হুহা করার জন্য, যাতে বুঝতে পারেন যে দেবী পার্বতী ভাগবত রস শ্রবণ করতে পারছে, তো ওই কাজটা করছেন শুক পাখিটা। সে কি করছে? হুহা আওয়াজ করছে। এতে বাবা ভাগবত আলোচনা করা শুরু করে দিলেন। তখন যখন ভাগবত আস্বাদন শেষ হলো, তখন বাবা দেখলেন যে দেবী পার্বতী তো ঘুমিয়ে রয়েছে, দেবী পার্বতী নিদ্রায় চলে গিয়েছে। তখন তিনি দেবী পার্বতীকে ডাকলো যে হে পার্বতী, তুমি নিদ্রায় চলে গিয়েছো, ওঠো। তখন দেবী পার্বতী উঠেন। বাবা ভোলানাথ বলে, তুমি তো এতক্ষণ মনে হয় ঘুমিয়েছিলে। তখন বলে, হ্যাঁ আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, আমি কিছু শুনিনি। তখন বাবা বললেন, তাহলে এই হুহা শব্দটা কে করলো? এই হুহা শব্দটা কে করলো? তখন বলছে, প্রভু আমি তো কিছু জানি না, আমি তো নিদ্রা চলে গিয়েছিলাম। তখন ওই শুক পাখিটার দিকে বাবার দৃষ্টি পড়ল। শুক পাখিকে জিজ্ঞেস করলো যে হে শুক পাখি, তুমি কে? কেন তুমি আমার ভাগবত রস আমাকে না বলে, না জানিয়ে তুমি এই রস আস্বাদন করেছো? তখন শুক পাখি, দেখুন যারা প্রাণী তারা দেখবেন আমাদের মানুষকে দেখলে তারা দৌড়ে চলে যায়, তারা ভয় পায় আমাদের দেখে, কেননা আমরা হচ্ছি বিষয়ী জীব, সাংসারিক জীব। এমন হতে পারে তাদেরকে আমরা হত্যা করে ফেলতে পারি, সেই ভয়ে তারা আমাদের কাছ থেকে চলে যায়। তো সেই পাখিটা কি করলো, শুক পাখিটা গাছের ডাল থেকে তার পাখনা মেলে চলে গেল। তো এই জন্যই ওনাকে পরম বৈষ্ণবী বলা হয়, কেননা তিনিই সর্বপ্রথম শ্রীমদ্ ভাগবত রস শ্রবণ করেছিলেন। দেখুন আমরা কত ভাগ্যবান যে আমরা স্বয়ং পরম বৈষ্ণবীর নিকট শ্রীমদ্ ভগবত গীতা শ্রবণ করতে এসেছি। আমাদের চেয়ে ভাগ্যবান পৃথিবীতে, আপনাদের চেয়ে ভাগ্যবান পৃথিবীতে দুটো দুটো খুঁজে পাওয়া যাবে না। এই মুহূর্তে আপনারা স্বয়ং পরম বৈষ্ণবীর নিকট শ্রীমদ্ ভগবত গীতা আস্বাদন করছেন। মায়ের কাছে আমরা কত কিছু চাই, কিন্তু আমরা কি একদিন মাকে জিজ্ঞেস করি, মা তুমি কেমন আছো, তুমি কিছু খেয়েছো কি না, সেটি আমরা জিজ্ঞেস করি? আমরা পড়ি, নিজের বিষয়ে নিজের বিষয়ে আমরা আসক্ত হয়ে পড়ি, কিন্তু মা কি খেয়েছে, মা কি করছে সেটা আমরা বুঝি না। সারা জীবন যে আমরা এভাবে চলাফেরা করি, মা দশমাতার মধ্যে যে আঘাতপ্রাপ্ত হয় তাকে কি আমরা ক্ষমা চাই তার কাছে দিনে শেষে? যখন আমাদের প্রভাতে আমরা ঘুম থেকে উঠি তখনই আমাদের তাকে প্রণাম করা উচিত। কেন? কেননা আমি প্রতিদিন তার এখন উপর দিয়ে হেঁটে যাব, তার বুকে দিয়ে হেঁটে যাব, তার কত কষ্ট হবে। তো এই দশমাতা বলতে গেলে এই পরম বৈষ্ণবীকে বোঝানো হয়েছে, কেননা তিনি পৃথিবীর যত মা আছে তিনি সেই এক। তো আমরা আজকে সেই মায়ের কাছে এসেছি যে মা আমাদের লালন পালন করে, জন্মের সময় আমাদের পৃথিবীতে ধরাধামে পাঠিয়েছে, পরম বৈষ্ণবীর নিকট আমরা এসেছি। তো আমাদের সকলকে চেষ্টা করতে হবে যে শ্রীমদ্ ভগবদ গীতায় এসে পরম বৈষ্ণবীর নিকট অর্ঘ্য নিবেদন করতে হবে, তার কাছে শরণাপন্ন হতে হবে। এখন আমরা বিষয়জীব, মার কাছে আমরা কত কিছু চাইতে পারি, অবশ্যই চাইতে পারি। যেহেতু মোহ কলিযুগে আমরা জন্মগ্রহণ করেছি, মোহ আমাদেরকে আবদ্ধ করে থাকতে পারবে, আবদ্ধ না করে থাকতে পারবে না। কোনো না কোনো সময় আমরা একবার না একবার হলেও মোহে আবদ্ধ হবই হব। তো সেই মোহের ভেতর দিয়ে আমাদের ভগবানকে ডাকতে হবে। এটা হচ্ছে কলির একটা অংশ, কলির জীবের একটি অংশ। আমাদের যেমন অংশে খাদ্য খাবার গ্রহণ করা, মোহ সেরূপ খাদ্য গ্রহণের মতো আমাদের জীবনের একটা অংশ। আমাদের হাত, আমাদের মস্তক, আমাদের দেহের যে একটা অংশ, সেরকম মোহ আমাদের দেহের একটা অংশ। এই মোহকে কখনো ফেলে রাখা যায় না। কারা পরম ভক্ত হয়? যারা মোহের ভেতর দিয়ে ভগবানকে ডাকতে পারে। ভগবানকে ডাকার জন্য সর্বপ্রথম আমাদের নিজেদের মনকে সরল রাখতে হবে, নতুবা আমরা ভগবানের দর্শন লাভ করতে পারবো না। তো পৃথিবীতে যারা ভগবানকে সরল মনে ডেকেছে তারাই ভগবানের দর্শন লাভ করতে পেরেছে। তো আমাদেরও সকলকে নিজের সরল মনের মাধ্যমে ভগবানকে ডাকতে হবে, নতুবা ভগবান আসবে না। জটিলতা, চালাক চতুরের মধ্যে ভগবান আসে না, কেননা তাদের মনে বিভিন্ন ধরনের বন্ধনের সৃষ্টি হয়ে থাকে। সেই বন্ধন থাকে সংসারের, কর্মের, ছেলে মেয়ে, যা কিছু। পৃথিবীতে মোহের মাধ্যমে নিজের বন্ধনের সৃষ্টি, বন্ধন পেঁচিয়ে থাকে। তো সেই প্যাচকে আমাদের খুলে ভগবানকে ডাকতে হবে। এটা তো আর মোহ নয়, বন্ধন যে কথা, মোহ সেরূপ একই।
তো মোহ তো দূর করা যায় না, তো সেরকম বন্ধনও আমরা নিজের জীবন থেকে উৎস করে দিতে পারবো না। বন্ধনের যে গিরোটা, সেই বানটা আমাদের খুলে ফেলতে হবে। রশি আমাদের দেহে থাকুক না, সমস্যা কি? আমাদের যে রশিতে বাঁধা আমাদের দেহটা, ওই বাঁধানোটা, ওই গিরোটা আমাদের খুলে নিতে হবে, তবে আমরা ভগবানকে ডাকতে পারব। নিজের মনকে একদম সরল করে নিতে হবে, নতুবা ভগবানের কৃপা লাভ করা যায় না। একবার একজন ভাগবত গোস্বামী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, শ্রীমদ্ ভগবদ গীতা আস্বাদন করছিলেন। ওরকম সময় একজন ভক্ত, শিশু ভক্ত, তার ওই ভাগবত আস্বাদন করছেন। তিনি ভগবানের রূপের বর্ণনা করছেন, বৃন্দাবনে ভগবান কিভাবে থাকেন, তার গায়ে কিরূপ বর্ণনা করছেন। তখন যখন শ্রীমদ্ ভাগবত পাঠ শেষ হলো, সে ভক্ত পাঠককে প্রশ্ন করলো যে প্রভু, এতক্ষণ ধরে যে আপনি এই বর্ণনা করলেন, আমার বিশ্বাস হয় না যে এত সুন্দর রূপ আজও এত সুন্দর পৃথিবীতে রয়েছে। তখন যেই ভাগবত গোস্বামী বললেন যে আমি যা পেয়েছি আমি তোমাকে তাই বলেছি, পৃথিবীতে আমি যা জেনেছি আমি তাই বলেছি, এখানে আমি কোনো মিথ্যা কথা বলিনি। ভগবান যেহেতু ওই রূপের ছিল সেই জন্য আমি ওই রূপের বর্ণনায় তোমাকে দিয়ে দিলাম। কেউ যদি মনে করে ভগবানের রূপ, তার মনে থাকবে, আবার কেউ যদি মনে করে ভগবানের রূপ হতে পারে না, তার মনে থাকবে না। পাঠক বললেন যে প্রতিদিন ভগবান গোষ্ঠে গরু চড়াতে যায়, মাঠে গরু চড়াতে যায়। সে ভক্ত তখন বলল যে তাকে গরু চড়াতে পাঠায় কে? এত কোমল একটা ছোট শিশু, তার কি কষ্ট হয় না? কে পাঠায়? তখন বললেন তাকে তো পাঠায় নন্দরাজ। নন্দরাজা তাকে গরু চড়াতে পাঠায়, গোষ্ঠে গরু চড়াতে পাঠায়। ওইরূপ দেখার, ওইরূপ তথ্যের মাধ্যমে তার মন বিগলিত হয়ে পড়ল। তার এই নয়ন দিয়ে, দুই নয়ন দিয়ে অশ্রু জড়িয়ে পড়ছে। ইস, আমার প্রভুর ওই ছেলেটার কত কষ্ট, প্রতিদিন মাঠে এই রৌদ্রের তাপে গরু চড়াতে যায়, প্রখর রোদ্রে, তার কত কষ্ট হয়, তার কষ্ট আমি সহ্য করতে পারছি না, এর কিছু একটা করতে হবে আমাকে। তখন সে তার হাতে একটা ছোট্ট লাঠি হাতে নিল। সে নন্দরাজাকে এবার শাস্তি করবে, নন্দরাজাকে নালিশ করবে যে আপনি কেন গোপালকে গোষ্ঠে পাঠালো। সেই ছোট্ট লাঠি দিয়ে নন্দরাজা এসে মারবে, অমন সময় সে ফুট করে বৃন্দাবনের পথে রওনা হয়ে গেল। যেতে যেতে কত ভক্তকে জিজ্ঞেস করে যে হ্যাঁ গো, নন্দরাজার বাড়ি কই? সবাই তো ভাবে তো পাগল, এখন আসছে এই কলির যুগে নন্দরাজার বাড়ি খোঁজার জন্য। সবাই, অনেকে তো তাকে মারার জন্য লাঠি হাতে নেয়, যে পাগল কোথা থেকে এসেছে এখন নন্দরাজার বাড়ি খুঁজে। দেখুন তার মনটা কত সরল। সেরকমই ভগবানকে ডাকার জন্য মনে কোনো বন্ধন থাকা যাবে না। আপনি যত পারেন ততই আপনার মনকে সরল প্রকৃতি রূপে তৈরি করে নিতে হবে। তখন সে ওরকমভাবে পাগলামি করে, সবাই তাকে পাগল পাগল বলে যে এখন নন্দরাজার বাড়ি খুঁজতে এসেছে, এই কলির যুগে সে নন্দরাজার বাড়ি পাবে কোথায়? দেখুন, যারা ভগবানকে লাভ করে, ভগবানকে পাওয়ার জন্য একটু পাগল হতেই হবে, নতুবা ভগবানকে পাওয়া যায় না। মানুষ কত ধরনের পাগল, কেউ বউ পাগল, কেউ অর্থ পাগল, কেউ বাড়ি পাগল, গাড়ি পাগল, ছেলে পাগল, মেয়ে পাগল, কত পাগল আছে পৃথিবীতে। সবচেয়ে শ্রেষ্ঠ পাগল হচ্ছে যারা কৃষ্ণ পাগল। জীবনে ভগবানকে লাভ করতে হলে ওই পাগলামিটার অনেক দরকার। প্রেম সে বলো রাধে রাধে। তো সে ওরকম ভাবে সকলকে জিজ্ঞেস করে যে হ্যাঁ গো, নন্দরাজার বাড়ি কই? কেউ তো আর বলে না এখন কি নন্দরাজার বাড়ি কই, দেখতে পাবে। তখন সে একটা মন্দিরে একজন পুরোহিতকে জিজ্ঞেস করলো যে এটা কি নন্দরাজার বাড়ি? পুরোহিতকে জিজ্ঞেস করলো যে এই স্থানটা কি নন্দরাজার বাড়ি? পুরোহিত তো দেখেই বুঝে পেল সে পাগল। তখন তিনি বললেন হ্যাঁ, এটাই নন্দরাজার বাড়ি। তখন সে তো লাঠি নিয়ে পুরোহিতকে বকতে শুরু করলো। বললো আপনার কি মায়া দয়ার কিছু নেই? আপনি একটা ছোট্ট শিশুকে গোষ্ঠী গরু চড়াতে পাঠান, তাহলে পৃথিবীতে কত কষ্ট হয় সেটা আপনি যদি না বোঝেন একজন পুরোহিত হয়ে, তাহলে এই যে অধম পাপীরা তারা কিভাবে বুঝবে? এটা তো আপনার বোঝা উচিত যে এইভাবে একটা কোমল ছেলেকে আমরা মাঠে গরু চড়াতে পাঠাই, তার যে কোমল পা, রৌদ্রের তাপে তো তার কষ্ট হয়, এটা আপনার ঠিক নয়। এ কাজটা আপনি অনেক অপরাধ করে ফেলেছেন পৃথিবীতে। আজ থেকে আমি গোষ্ঠী গরু চড়াবো এবং গোপাল গরু চড়াতে যাবে না। গোপাল প্রতিদিন ঘরে বসে বিশ্রাম করবে এবং আমি তার কাজটি করে দেব। তখন পুরোহিত বলল থাক, যেহেতু নিজের ইচ্ছায় ভগবানের সেবা করতে চাইছে, দিলাম সেবার সুযোগ। তখন সে প্রতিদিন এভাবে গোষ্ঠে গরু চড়াত বৃন্দাবনে।
একদিন একাদশী, তখনকালকার দিনে ভক্তরা বৈষ্ণবরা নির্জলা করতো। এখন এমনি নির্জলা কিছু নাই, মানুষ বিষয় বাসনায় আবদ্ধ। তখনকালকার দিনে মানুষ সবাই একাদশী দিন নির্জলা পালন করত। এখন প্রায় কিছু ভক্তের মধ্যে দেখা যায় কেউ নির্জলা পালন করে, ওই তারাই বৈষ্ণব, তাদের চরণ তুলে আমাদের জন্য দরকার। তো সে তো বসে রয়েছে, আজকে তো একাদশী, সে তো আর জানে না। বললাম না, তার মন সরল, কিছু বোঝে না। তার আজকে তো একাদশী, তার মন খুবই, পেটে খুবই খিদে পাচ্ছে। সে কি করলো, খিদের জ্বালায় সে সেখানে কেঁদে দিল যে আমি গোপালের জন্য এত পরিশ্রম করছি, পুরোহিতের কি আমারও কোনো মায়া নেই, কোনো দয়া রাখেননি তিনি? আমিও তো একটা শিশু, গোপাল যদি একটা শিশু হয়, আমি একটা শিশু না? তা আমাকেও তো তার একটা দায়িত্ব রয়েছে যে আমি এভাবে গোষ্ঠী গরু চড়াই, আমি পরিশ্রম করি, তিনি আমার জন্য প্রসাদ পাঠাবেন। আমার যে কত কষ্ট হচ্ছে আমি যে কাকে বলে বোঝাবো আমি কিছু বুঝতে পারছি না। সে কি জানে যে সবাই নির্জলা করছে? ওদিকে তো পুরোহিত ভাবছে যে সে তো এত ভগবানের ভক্ত, সে মনে হয় নির্জলা পালন করছে। পুরোহিত তার ওটা জানে না যে তার মন কত সরল। তখন ওভাবে বেলা চলে যাচ্ছে আর ভক্ত ক্রন্দন করছে পেটের খিদে। তখন ওই আমার প্রভু বৈকুণ্ঠ ধাম থেকে সেই ভক্তের কষ্ট সইতে পারছে না, যে আমার জন্য সে কত কষ্ট করছে, সে কষ্ট আমার প্রভু সইতে পারছে না। সেরূপ চিন্তা নিয়ে তিনি স্বয়ং গোপালের রূপ ধারণ করে ভক্তের কাছে প্রসাদ নিয়ে চলে গেলেন। প্রেম সে বলো রাধে রাধে। তো সেই গোপাল রূপ ধারণ করে ভোগের থালা নিয়ে তাকে যে মন্দিরে যে ভোগ দেওয়া হয়েছিল সেই প্রসাদকে নিয়ে তিনি ভক্তের পেটের খিদা নিবারণের জন্য রওনা হলেন। তখন ভক্তের কাছে যাওয়ার পর ভক্ত বলল যে তুমি কি গোপাল? তখন ভগবান বলল হ্যাঁ আমি গোপাল। সে তো সরল প্রকৃতি, সে তো আর ভগবানকে চিনে না, চিনে কিছুই চিনে না পৃথিবীতে, অবুঝ।
তখন বলল, যাক, তুমি তো আর এখন গোষ্ঠে গরু চড়াও না, তবুও তোমাকে পুরোহিত মশাই একটা কষ্ট দিয়েই ছাড়ে। আবার এই প্রখর রোদে আমার পেটে খিদে নিবারণের জন্য তোমাকে পাঠালো। অন্যদিন তো তিনি কত শিশুকে দিয়ে পাঠায়, উনি নিজে আসে, আজকে তোমাকে পাঠালো, উনি তো এবার সীমার বাইরে চলে যাচ্ছেন। এর প্রতিবাদ আমাকে একটা করতেই হবে। প্রসাদ গ্রহণের পর ভগবান যখন এটু থালাটা বয়ে নিয়ে যাচ্ছেন, তখন ভক্ত বলল, না গোপাল, তুমি আমাকে থালাটা দিয়ে দাও, তোমাকে আমি একটু থালা বয়ে নিতে আমি দেব না, থালাটা আমি নিয়ে যাব। তখন সে একটু থালাটা নিজের উত্তরিতে ভরে ফেলল। তখন বেলা চলে যাচ্ছে, গরু চড়ায় বাড়ি চলে গেল। গিয়ে ওই লাঠিটা যে ছিল, ছোট্ট লাঠিটা, ওটা দিয়ে পুরোহিতকে বকতে শুরু করলো যে আপনাকে না না করেছি গোপালকে কখনো কোনো কষ্ট দেবেন না, আপনি কেন আবার আজকে গোপালকে গোষ্ঠে আমার জন্য প্রসাদের জন্য পাঠালেন? তখন তিনি বলল যে আজকে তো আমরা সকলে নির্জলা, আমি তো কোনো প্রসাদ পাঠাইনি। তখন তার যে একটু থালাটা ছিল ওটা দেখিয়ে দিল যে দেখুন, এই থালাটা এবার কোথা থেকে এসেছে, এটাকে আমি নিজে নিয়ে গিয়েছিলাম না আমাকে স্বয়ং গোপাল এনে দিয়েছিল। এই থালাতে স্বয়ং গোপাল আমার জন্য প্রসাদ নিয়ে এসেছিল, আর আপনি এখনো বিশ্বাস করছেন না। তখন তিনি মন্দিরের দরজা খুলে দেখেন সেখানে প্রসাদের নৈবেদ্য নেই। তখন সেই দৃশ্য দেখে সে ভগবানের প্রতি সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করল, ক্রন্দন করছে এবং বলছে, প্রভু, এতদিন ধরে তোমার সেবা করছি, কিন্তু তোমার চরণ লাভ করতে পারিনি, কৃপা অর্জন করতে পারিনি। কোথা থেকে এক ভক্ত শিশুমাত্র এসে তোমার দর্শন পেয়ে গেল। তখন সেই ভক্তের হাত ধরে তিনি সে বৃন্দাবনের একজন শ্রেষ্ঠ মন্দিরে, বাঁকে বিহারী মন্দিরে নিয়ে গেল। ওই ভক্তের নিয়মের জন্য বাঁকে বিহারী মন্দিরে এখনো ভোরে মঙ্গল আরতি হয় না। এতই পরম ভক্ত ছিল সে। বাঁকে বিহারী মন্দিরে গিয়ে একজন মহাত্মনকে বলছে যে ভগবানের দর্শন লাভ করেছে, একে আপনি নিজের কাছে আপনার কাজে লাগতে পারে। তো স্বয়ং ভগবানকে দর্শন করেছে এবং আপনারাও ভগবানকে দর্শন করেছে, সুতরাং আপনারা এক জাত।
আপনারা বৈষ্ণব, সেও একজন পরম বৈষ্ণব। তো বৈষ্ণব বৈষ্ণবের কাছে থাকলেই ভালো, তাকে আপনারা আপনাদের কাছে রেখে দিন। তখন পুরোহিত ভক্তকে ছেড়ে সেখান থেকে চলে গেল। বাঁকে বিহারী মন্দিরের পুরোহিত বলছে, যেখানে তো সকলে কর্ম করে, ভগবানের সেবা করে, ভগবানের সেবা করে এখানে জীবিকা নির্বাহ করে থাকে, তোমাকে একটা কর্ম করতে হবে। তখন বলল, তখন আমি কি কর্ম করব, আমি তো কিছু জানি না, পারলে আমাকে একটা সহজ কাজ দিয়ে দিন। তখন পুরোহিত মহাশয় বলল যে আমাদের বাঁকে বিহারী মন্দিরের তো কোনো দ্বার রক্ষক নেই, তুমি দ্বার রক্ষক রূপে কর্মটা করেছিলে। তখন তার হাতে একটা বড় লাঠি, যে প্রতি রাত্রে তুমি এই মন্দিরে দেখাশোনা করবে, কেউ মন্দিরে প্রবেশ করতে পারবে না, মন্দির থেকে কেউ বের হতে পারবে না, তোমার কর্মই হচ্ছে এটা। সে বলে পুরোহিত মশাই তাকে কর্ম দিয়ে সেখান থেকে চলে গেল। সেই ভক্ত প্রতি রাতে তার কর্ম সম্পাদন করে যেত। একদিন প্রথম দিন একটা আলাদা একটা জ্যোতি মন্দির থেকে বের হয়ে কোথায় যেন চলে গেল, সে আর ধরতে পারেনি। দ্বিতীয় দিনও তার সাথে সেম সেরকম ঘটনাটা ঘটল, কিন্তু তৃতীয় দিনের মাথায় সে জ্যোতির হাতে সে ধরে ফেলল। তখন যখন মন দিয়ে দেখলো সেটা ছিল স্বয়ং ভগবান। প্রেম সে বলো রাধে রাধে।